আসসালামু আলাইকুম, Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটি চায়না একটি মেশিন, এক ভাই দিয়েছে আমার কাছে এই মেশিনটি সার্ভিসিং করে দিতাম, তাই মেশিনটি আমি সার্ভিসিং করেছি। এখন প্যাকেট করে কুরিয়ায় ভাইয়ের কাছে পাঠিয়ে দিব। তো মেশিনটি আমি আপনাদের লাইন দিয়ে দেখাচ্ছি যে আসলে মেশিনটি কীরকম কাজ করে। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে এই মেশিনটি সার্ভিসিং করেছি। আর এই মেশিনটি কেনার পরে কিছুদিন চালানোর পরে নষ্ট হয়ে গেছিলো। তারপরে ভাই বলেছে যে মেশিনটার একটু পাওয়ার বাড়িয়ে দিতাম, তাই আমি মেশিনটির পাওয়ার বাড়িয়ে দিয়েছি। তো যাদের এই সকল মেশিন সার্ভিসিং করতে চান তারা আমার ঠিকানায় অবশ্যই পাঠিয়ে দিবেন। আর যারা আমার কাছ থেকে বানিয়ে নিতে চান ছোট বড় মাঝারো ডিজিটাল মেশিন, তারাও আমার কাছ থেকে এই মেশিনগুলো ডিজিটালভাবে বানিয়ে নিতে পারবেন।